ছোট জাতের আনন্দ প্রকাশ করার জায়গা এই জমিদার বাড়ি না।
ভাটি দেশ আমার খুবই ভালো লাগে।
তুমি ওরে বুঝায় কও, এখনো সময় আছে আমার প্রস্তাবে রাজি হয়ে যেতে।
তোমার নৌকা আরেকবার আমাকে নেবে মাঝি?
আহেন আহেন, কিন্তু আমার যে ডর লাগতেছে।
ভাটি দেশের কন্যা তুমি আমার দুনয়ন, রূপ যেন হায় পূর্ণমতি চাঁদেরও কিরণ গো কন্যা।
কি সমস্যা?
আগে মানে
মানে কি মানে মানে করছেন?
কাঙ্কনজোড়া পরগনার তিন চাষা খাজনা দিতে অস্বীকার করেছে।
কার এত বড় দুঃসাহস যে আমার পরগনায় থেকে আমাকে খাজনা দিতে অস্বীকার করে?
কে বাঁশি বাজাচ্ছে তা দিয়ে তুমি কি করবে?
না মালতী, আমার মন বলছে সে হয়তো আর কেউ নয়, নদীর ঘাটে দেখা সেই মাঝি।
এই এটা তুই কি কস? কই সে আর কই আমি, দুই ভুবনের দুই বাসিন্দা।
অবারা তো মানুষ না, অমানুষের জাত।
আপনি আমার লাঠিয়াল বাহিনী নিয়ে এই মুহূর্তে যান, সূর্য অস্ত যাবার আগেই ওই তিন চাষাকে ধরে নিয়ে আসুন।
নিশীথ রাইতে বাঁশি কেনে বাজাও করুণ সুরে।
না মানে আসলে কি জরুরি তোমার এক নজর দেখার জন্য।
তোমার এই বাঁশির সুর আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমাকে পাগল করে দিয়েছে মাঝি।
ভাটি দেশের কন্যা তুমি গো কন্যা জমিদার নন্দিনী।
সে ভাটি দেশের জমিদার সূর্যনারায়ণের মাইয়া।
কোষ কি সাজু? বাচ্চা মাঝিকে এমন একটা শিক্ষা দিতে হবে যাতে আমার মেয়ের জীবনের কাঁটা হয়ে দাঁড়াতে না পারে।
সাজু।
সে কি বলবে, সে কি বলবে? আমার মান সম্মান সব শেষ। আমি কি করে মানুষের কাছে মুখ দেখাবো?
সে জাতি মুসলমান, আর আমি তাকে ভালোবাসি মা।